যে ভগবান রাজা মহারাজাদের ভোগ গ্রহণ করেন, তিনি কেন এক কসাইয়ের দাড়িপাল্লায় নিজেকে ওজন করালেন? চলুন তাহলে পুরো গল্পটা শুনে আসি। পুরীধামের কাছাকাছি একসময় সেখানে থাকত এক মানুষ, নাম তার সদন। পেশায় সে ছিল কসাই, মাংস কাটত। সমাজের চোখে সে ছিল অপবিত্র, মানুষের ভাষায় পাপী। কিন্তু সদনের হৃদয়ের গভীরে ছিল একটাই নাম, শ্রী জগন্নাথ। সে না জানত মন্ত্র, না জানত শাস্ত্র, না জানত কোনটা ঠিক আর কোনটা ভুল। সে শুধু জানত তার প্রভু একমাত্র জগন্নাথ, আর সেই নামই ছিল তার নিঃশ্বাস। দোকানে মাংস কাটতে কাটতেও তার ঠোঁটে চলত অবিরাম প্রভু জগন্নাথের নাম, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। একদিন এক ভয়ঙ্কর ঘটনা ঘটল। প্রভুর নামের প্রেমে এমন ডুবে গিয়েছিল সদন যে সে আর বাইরের জগৎ বুঝতেই পারেনি। ফলে দাড়িপাল্লায় ওজন তোলার সময় বাটকারার জায়গায় সে তুলে নিয়েছিল একখণ্ড কালো পাথর, অর্থাৎ শালগ্রাম শিলা। আর সেই শালগ্রাম দিয়েই সে মাংস ওজন করছিল। ঠিক তখনই ওই পথ দিয়ে যাচ্ছিলেন এক সাধু। এই দৃশ্যটা দেখে তার শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। তিনি চিৎকার করে উঠলেন, মূর্খ মানুষ, তুমি জানো তুমি কি করছো? ভগবানকে দিয়ে তুমি মাংস ওজন করছো? এ যে সাক্ষাৎ ভগবান, তুমি কি সেটা জানো না? এই কথা শোনা মাত্র সদন কসাইয়ের হুঁশ ফিরল। তৎক্ষণাৎ সদনের হাত থেকে দাড়িপাল্লাটা পড়ে গেল আর সে মাটিতে লুটিয়ে পড়ল। তার চোখে নোনা জল ভরে গেল। কান্নারত অবস্থায় সে বলল, সাধু বাবা, আমি জানতাম না ওই পাথরটা ভগবান। আমি চিনতেই পারিনি প্রভুকে। আমার মতো অজ্ঞ মানুষকে আপনি ক্ষমা করুন। সাধু সদনের কোনো কথা না শুনেই শালগ্রাম শিলাকে নিয়ে দোকান থেকে চলে গেলেন আর নিজের বাড়িতে গিয়ে সেই শালগ্রাম শিলাকে পবিত্র জলে স্নান, পঞ্চামৃত অভিষেক, চন্দন, ফুল, মন্ত্র এবং ভোগ দিয়ে যথানিয়মে পবিত্র করলেন। দূরে দাঁড়িয়ে সদন এই সব দৃশ্য দেখছিল আর কাঁদছিল। তার মনে হচ্ছিল যেন সে তার নিজের প্রাণটাই হারিয়ে ফেলেছে। সেই রাতেই সাধুর স্বপ্নে আবির্ভূত হলেন স্বয়ং শ্রী জগন্নাথ মহাপ্রভু। প্রভু শান্ত কণ্ঠে বললেন, ভোর হলে আমাকে আবার সদনের কাছে ফিরিয়ে দিও।
সাধু আতঙ্কিত হয়ে বললেন, প্রভু, ও তো কসাই, সেখানে তো মাংস বিক্রি হয়, আপনাকে দাঁড়িপাল্লায় তোলা হয়। প্রভু হেসে বললেন, বলো তো, আমি কি সিংহাসনে বসে বেশি সুখ পাই নাকি ফুল আর ভোগে? তারপর প্রভু গভীর স্বরে বললেন, আমার আনন্দ তখনই যখন সদন আমাকে দাঁড়িপাল্লায় তুলতে তুলতে আমার নাম জপ করে। আমি ওর ভক্তির মধ্যেই বাস করি। ভোর না হতেই সদনের কাছে শালগ্রামশিলা ফেরত দিয়ে যান সাধু। আবার প্রভু জগন্নাথ ফিরে এলেন সদন কসাইয়ের দোকানে। ঠাকুরকে দেখে সদন ভেঙে পড়ল। সে ফিসফিস করে বলল, প্রভু, আমি তো তোমার সেবা করার যোগ্য নই, তবু তুমি ফিরে এলে। সেই মুহূর্তে সদন কসাই তার জীবন পাল্টে নেওয়ার সিদ্ধান্ত নিল। ব্যবসা ছেড়ে দিল, দোকান বিক্রি করে দিল আর বেরিয়ে পড়ল শ্রী জগন্নাথ পুরীর পথে। পথে যখনই কীর্তনের দল দেখতে পেত সদন কসাই, তখনই তার বুকটা কেঁপে উঠত। কিন্তু মানুষ তাকে চিনে ফেলত, আরে এ তো কসাই, একে ছুলেই আমরা অপবিত্র হয়ে যাব। সদন নীরবে সরে যেত আর কাঁটায় ভরা পথ ধরত আর মনে মনে বলতো, প্রভু, আমার ছায়াতেও যেন কেউ অপবিত্র না হয়। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে সদন কসাই এক রাতে আশ্রয় নিল একটি বাড়ির বাইরে। সেই মহিলা তাকে দেখে ঘরের মধ্যে আশ্রয় নিতে বলে। সদনের মনে তখন কেবল প্রভুর নাম। সদন সেখানে রাতে আশ্রয় নিল, কিন্তু সেই মহিলা সদনকে ভুল বুঝল আর ভয়ঙ্কর এক অপবাদের দোষ এসে পড়ল সদনের ওপর। পরের দিন সমস্ত গ্রামের সবাই সদনকে নিয়ে হাজির হল রাজদরবারে বিচারের জন্য। রাজদরবারে দাঁড়িয়ে সদন বলল, সত্যটা আমার প্রভুই জানেন, আপনি আমাকে শাস্তি দিন, কিন্তু মৃত্যুদণ্ড নয় মহারাজ, আমাকে একবার প্রভু জগন্নাথ দর্শনের সুযোগ দিন। এই কথা শুনে রাজা শাস্তি হিসেবে সদনের দুই হাত কেটে নেওয়ার নির্দেশ দেন। কিন্তু কষ্টের বদলে সাধন কসাইয়ের চোখে ছিল শান্তির জল। সে আবারও পুরীর উদ্দেশ্যে হাঁটতে লাগল আর বলতে লাগল, প্রভু, শুধু আমার এতটুকু জীবন রেখো যাতে আমি তোমাকে দেখতে পাই। কিছুদিন হাঁটার পর যখন সদন কসাই পুরীর জগন্নাথ ধামে পৌঁছল, তখন শ্রী জগন্নাথ মহাপ্রভু বলে উঠলেন, আমার পরম ভক্ত এসেছে, যার দুটো হাত নেই। সিংহদ্বারে দণ্ডি কাটতে কাটতে সদনের মনে হল, হে প্রভু, আমার যদি দুটো হাত থাকত তাহলে আমি খুব তাড়াতাড়ি তোমার কাছে পৌঁছতে পারতাম। আর ঠিক তখনই প্রভু জগন্নাথের কৃপায় তার দুই হাত পুনরায় ফিরে এলো। সদনের দুই চোখ জলে ভরে গেল আর তার দণ্ডি সম্পূর্ণ হল, তার ভক্তি পূর্ণতা পেল।
এই জন্যই জগন্নাথ পতিত পাবন। যেখানে শুদ্ধতা নেই কিন্তু প্রেম আছে, সেখানেই তিনি থাকেন। সদন কসাই আমাদের শিখিয়ে দিয়েছে, ভগবান পাপী বা পুণ্যবান খোঁজেন না, ভগবান খোঁজেন একটুখানি সত্যিকারের ভালোবাসা। যদি এই বিশ্বাসটা আপনার মনে জায়গা করে নেয়, তাহলে জগন্নাথ কথামালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আছে আরও এমন গল্প যেগুলো শোনার পর আপনি আর কাউকে কখনো ছোট করে দেখতে পারবেন না। আজ যদি এই গল্পটা শুনে আপনার এক মুহূর্তের জন্যেও চোখ ভিজে যায়, তাহলে শুধু লাইক নয়, কমেন্টে লিখুন জয় জগন্নাথ, কারণ ভালোবাসার সাক্ষী না দিলে এই গল্প অসম্পূর্ণ থেকে যাবে।